উফ, কি সুন্দর দেখতে! নম্বরটা যদি একবার নিতে পারতাম কি ভালোই না হতো।
কি ভাবছো? দেখি তো।
উফ, কি সুন্দর দেখতে! নম্বরটা যদি একবার নিতে পারতাম কি ভালোই না হতো।
ওরে বাস, তোমার তো খুব চুলকানি উঠেছে। মেয়েদের নাম্বার নেওয়ার শখ না একেবারে মিটিয়ে দেবো, দাঁড়াও। চলো।
এই সুন্দর সুন্দর মেয়েগুলো আগে যে কোথায় ছিল! ধুর, কোন পাপে যে বিয়ে করেছি, জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে।
কি ভাবছে আবার? দেখি তো।
এই সুন্দর সুন্দর মেয়েগুলো আগে যে কোথায় ছিল! ধুর, কোন পাপে যে বিয়ে করেছি, জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে।
জীবন তেজপাতা হয়ে গেছে তাই না? আর কদিন ওয়েট করো চাঁদু, তোমার জীবন যদি নিম পাতা না বানিয়ে ছাড়ছি না, আমার নাম প্রিয়াঙ্কা না।
और अभी तो रुको।
চারিদিকে এত সুন্দর সুন্দর ফুল, যদি ভ্রমর হয়ে একটু মধু খেতে পারতাম জীবনটা পুরো ধন্য হয়ে যেত।
আবারও দেখি তো।
চারিদিকে এত সুন্দর সুন্দর ফুল, যদি ভ্রমর হয়ে একটু মধু খেতে পারতাম জীবনটা পুরো ধন্য হয়ে যেত।
খুব ভ্রমর হতে ইচ্ছে করছে তাই না?
খতম, বাই বাই, টাটা।
হ্যাঁ, আয় আয়, তোর ডানা দুটো ছেটে দিই।